জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, দারিদ্রতা যদি আপনাদের পিছু ছাড়তে না চায়, আপনাদের যদি অনেক বেশি টাকা পয়সার অভাব থাকে, বাড়িতে একের পর এক সদস্য যদি রোগ ব্যাধিতে ভুগতে থাকে, বা আপনারা প্রচুর পরিশ্রম করছেন, কষ্ট করছেন, কিন্তু পরিশ্রম করেও সেই পরিশ্রমের ন্যায্য মূল্য পাচ্ছেন না যতটা ধনের আপনাদের প্রয়োজন, ঘরের সুখ শান্তি একদমই নেই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে চমৎকারী গাছের কথা আপনাদের জানাচ্ছি, এই গাছটি আপনারা হয়তো কখনো না কখনো কোথাও না কোথাও দেখেছেন। হয়তো এই চমৎকারী গাছটি আপনার বাড়িতেই রয়েছে, হয়তো আপনারা এই গাছটি আগাছা ভেবে উবড়ে ফেলে দিয়েছেন। তো আজ থেকে সাবধান হয়ে যান। বন্ধুরা, এই চমৎকারী গাছের গুণাগুণ আপনারা যদি জানেন চমকে উঠবেন। এই চমৎকারী গাছটির আয়ুর্বেদিক গুণ, তান্ত্রিক গুণ যদি জানেন, তাহলে আপনিও এই গাছটির আজ থেকে পূজা করতে শুরু করবেন। এই গাছটি একবার হলেও আপনার জীবনে প্রয়োগ করে দেখবেন। বন্ধুরা, এই গাছটির মধ্যে ভগবান শিব, ভগবান বিষ্ণু ও শনিদেব বাস করেন। আর এই গাছের শিকড়ে মাতা গঙ্গা দেবী বাস করেন। এই গাছের শিকড়ে স্বয়ং মাতা গঙ্গা দেবীর আশীর্বাদ রয়েছে। আপনি আপনার জীবনে দারিদ্রতা নিয়ে অনেক বেশি সমস্যায় রয়েছেন, দারিদ্রতা, অর্থকষ্ট, এই গাছটি প্রয়োগ করে আপনাদের জীবনে আপনাদের জীবন থেকে একেবারে দূর করতে পারবেন। ধন সম্পদ আসছে না, তো এই গাছটি প্রয়োগ করলে আপনাদের জীবন ধন সম্পদ আসবেই আসবে, আপনাদের জীবনে ধন সম্পদ আসবেই আসবে। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেয়ে যাবেন এই গাছের মাধ্যমে। শুধুমাত্র এই গাছটির চমৎকারী গুণ আপনারা জেনে নিন, আর আপনাদের জীবনে চলার পথে কখনো না কখনো একবার প্রয়োগ করে দেখুন, আপনাদের জীবনে চলা সকল সমস্যার সমাধান খুব সহজেই করে দেবে এই গাছ। বন্ধুরা, এই গাছটিকে অনেক জায়গায় আপনারা অপামার্ক বা চিটচিটা নামে জানেন। তো আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন আর এই গাছটি কি নামে জানেন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে ওং নমঃ শিবায় হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা ভারতের যে জায়গায় থাকুন না কেন খুব সহজেই এই অপামার গাছটি পেয়ে যাবেন। আর এই গাছটির গুণাগুণ জানলে আপনারা অবশ্যই চমকে উঠবেন। আপনারাও চাইবেন আপনাদের জীবনে একবার এই গাছটি প্রয়োগ করে দেখতে। এই গাছটির মধ্যে এতটাই ক্ষমতা রয়েছে। এই গাছটির তান্ত্রিক উপায় একবার আপনারা করে দেখুন, আপনারাও কোটিপতি হয়ে যেতে পারেন। দারিদ্রতা থেকে আপনারা একেবারে মুক্তি পেয়ে যাবেন আর আপনাদের ভাগ্য সঙ্গ দিতে শুরু করবে। সবচেয়ে বড় কথা, আপনারা হয়তো প্রচুর পরিশ্রম করছেন, কষ্ট করছেন আপনাদের মনের মতো কাজ পাওয়ার জন্য, কি সেটা সরকারি হতে পারে বা বেসরকারি, কিন্তু কঠোর পরিশ্রম করবার পরেও, চেষ্টা করবার পরেও আপনারা আপনাদের মনের মতো কাজ পাচ্ছেন না। তো এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন, আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে। বন্ধুরা মনে রাখবেন, এই ভারত ভূমিতে আজও এখনও এমন চমৎকারী গাছ রয়েছে যা আমাদের জন্য ভগবানের আশীর্বাদ। তো বন্ধুরা, প্রথমেই এই গাছের আয়ুর্বেদিক প্রয়োগ জানুন। অনেক মা বোনেরা রয়েছেন, তাদের কিছুতেই সন্তান হচ্ছে না, সন্তানের মুখ দেখতে পাচ্ছেন না, বাবা মা ডাক শুনতে পাচ্ছেন না। তো যে সমস্ত বন্ধুরা সন্তান প্রাপ্তি করতে চাইছেন তারা মন দিয়ে শুনুন। তো বন্ধুরা, এই অপামার গাছের আপনারা শিকড় নেবেন একশো থেকে দুশো গ্রাম। তারপর এই শিকড় ভালো করে ধুয়ে নেবেন। তারপর এই শিকড় রোদে শুকিয়ে নেবেন। তারপর এই শিকড় গুঁড়ো করে পাউডার বানিয়ে নেবেন। মহিলাদের মাসিক ধর্ম হওয়ার পাঁচ দিনের পর হাফ গ্লাস গরম অর্থাৎ উষ্ণ দুধের সঙ্গে পাঁচ গ্রাম মাত্রার পাউডার নেবেন। সকালে আর বিকেলে খাওয়ার পর দুধের সঙ্গে এই পাউডার আপনারা খেয়ে নেবেন। অবশ্যই বন্ধুরা কপিলা গায়ের দুধ নেবেন। বন্ধুরা, নিয়মিত দুই মাস এই উপায় যদি করতে পারেন তো আপনারা অবশ্যই মা বাবা ডাক শুনতে পারবেন। অনেক মা বোনেরা রয়েছেন, দেখবেন সন্তান গর্ভে আসার পর নষ্ট হয়ে যায়। তো আপনারাও এই উপায়টি অবশ্যই করতে পারবেন। সন্তানের মুখ দেখতে পাবেন, বাবা মা ডাক শুনতে পারবেন, আপনার ঘর হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, বিছে বা কোনো বিষাক্ত পোকামাকড় যদি কামড়ায় তাহলে এই অপামার গাছের শিকড় তুলে নিয়ে আসুন। আর এই শিকড় বেটে যেখানে বিছে বা বিষাক্ত পোকামাকড় কামড়েছে সেখানে এই শিকড় বেটে লাগিয়ে দিন। দুই মিনিটের মধ্যে আরাম পেয়ে যাবেন, যন্ত্রণা কমতে শুরু করবে। তো বন্ধুরা, বিছে যদি পুরনো হয়, বিষটা যদি বেশি হয়, তো পনেরো মিনিটের মধ্যে বিষের প্রভাব আস্তে আস্তে কমতে শুরু করবে, আরাম পাবেন।
বন্ধুরা, আপনি যদি কাউকে আপনার বশে করতে চান বা আপনি আপনার ভালোবাসার মানুষ, মনের মানুষকে নিজের করে পেতে চান, তাহলে রবি পুষ্পা নক্ষত্রে এই গাছের শিকড় আপনারা বাড়িতে তুলে নিয়ে আসবেন। তারপর আপনি এই গাছের শিকড় বেটে আপনার কপালে তিলক কাটবেন আর যাকে বশ করতে চাইবেন তার সামনে গিয়ে দাঁড়াবেন। সেই ব্যক্তি যতই কঠোর মনের মানুষ হোক, সে আপনার দিকে তাকালেই আপনার বশীভূত হয়ে যাবে, আপনার ভালোবাসায় পড়ে যাবে। বন্ধুরা, এই গাছপালা আমাদের চমৎকারী উপায় দেয় যা আমরা কখনো স্বপ্নেও ভাবতে পারি না। বন্ধুরা, দেখবেন অনেক বৃদ্ধা মানুষ রয়েছেন, অনেক ছোট বাচ্চা রয়েছে, তারা রাতের বেলায় ঘুমিয়ে ভয়ঙ্কর স্বপ্ন দেখে। সেই স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়, কেঁদে ওঠে, গা শিউরে ওঠে, কিছুতেই ঘুম আসতে চায় না। তো এই গাছের শিকড় আপনারা আপনাদের বালিশের তলায় রেখে দিন। খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন আর কখনোই দেখবেন না, কারণ এই গাছের শিকড় দেবদেবীর স্বরূপ। এই গাছের শিকড়ের চমৎকারী শক্তি রয়েছে। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই ধন প্রাপ্তি করবার জন্য এই গাছের শিকড় কিভাবে প্রয়োগ করবেন। বন্ধুরা, আয়ুর্বেদ বলছে রবি পুষ্পা নক্ষত্রে, গুরু পুষ্পা নক্ষত্রে, কৃতিকা নক্ষত্রে, গুরু পূর্ণিমা, দোল পূর্ণিমা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, যে কোনো শুভ দিনে এই গাছের শিকড় তুলে নিয়ে আসুন। গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নিন। তারপর একটি রূপোর কৌটো নেবেন। তারপর এক আঙুল মাপের এই গাছের শিকড় নেবেন, পাঁচটি কোমলের বীজ নেবেন, অর্থাৎ পদ্মফুলের বীজ নেবেন, পাঁচটি কড়ি নেবেন। তারপর এই কয়েকটি জিনিস ওই রূপোর কৌটোর মধ্যে ভরে নেবেন। তারপর ওই রূপোর কৌটোটি আপনাদের ঠাকুর ঘরে রেখে দেবেন। প্রত্যেক দিন আপনারা ধূপ প্রদীপ দেখাবেন, পূজা পাঠ করবেন। বন্ধুরা, এই শিকড় যতদিন আপনাদের গৃহে থাকবে, আপনাদের গৃহে কখনো অন্নধনের অভাব হবে না। এই শিকড় মা লক্ষ্মী দেবীকে টেনে খিঁচে আপনাদের গৃহে নিয়ে আসবেই। বন্ধুরা, যখন এই শিকড় আপনাদের বাড়িতে রাখবেন তো কোনোভাবেই কোনো দিক থেকে ধন দৌলতের আপনাদের অভাব হবে না। যে কোনো না যে কোনো দিক থেকে, যে কোনো না যে কোনোভাবে আপনারা কিন্তু ধন দৌলত প্রাপ্তি করতে পারবেন। ধন দৌলতকে টেনে খিঁচে আপনাদের দিকে নিয়ে আসবে এই শিকড়। এই শিকড় স্বয়ং মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ স্বরূপ আপনাদের কাছে থাকবে। আর যে সকল ব্যক্তির ওপর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে, যে গৃহে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে, সেই গৃহে কখনো অন্নধনের অভাব হয় না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। হরে কৃষ্ণা।